এক পলকের আড়াল হইলে আগুন জ্বলে মনে, ওই জনমে তোমায় ছাড়া থাকবো কেমনে। এক জনমে কাছে পাইয়া, এক জনমে কাছে পাইয়া আশা পূরণ হওয়ার নয়, তোমার আমার মরণ যেন একই দিনে হয় গো, একই দিনে হয়। পরজনম বড়ই কঠিন, পরজনম বড়ই কঠিন, সেই জনমে একা থাকা ভীষণ জ্বালাময়। তোমার আমার মরণ যেন একই দিনে হয় গো, একই দিনে হয়।